বলছি আমরা পাকিস্তানি রাজাকার নয় তোমরা সবাই ইন্ডিয়ানের রাজাকার ইন্ডিয়ানের রাজাকার ইন্ডিয়ানের রাজাকার ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ ক্ষতিকর আজকে পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ইন্ডিয়া বসে ষড়যন্ত্র হচ্ছে পরিষ্কার ভাষায় বলতে চাই সকল বাংলা দেখা শেষ গত জুলাই আগস্টের বিক্ষোভে যেই দেশ নতুন করে স্বাধীন হয়েছে আজকের এই জামিয়া হুসাইনিয়ার ঐতিহাসিক জনসমুদ্রে আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই যদি মাঠে নামতে হয় কাফনের কাপড় বেঁধে তাহলে মাঠে নামতে প্রস্তুত আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা করতে চাই ইসলাম বাংলা করতে চাই দুই হাজার একুশ সালে বর্তমান পেশি সরকারের জালেন সরকারের কারাগারে দেড় মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে কি অত্যাচার করেছেন আপনাদের সামনে সেগুলি বর্ণনা করে আমি আমার বরক্ত বর্ণনা করতে চিন্ত কারাগারে ছিলাম ফাঁসির শেলের ভিতরে দুই বছর রাখা হয়েছে আমাকে মৌলানা মামুল হককে বড় বড় উলাম এইভাবে জেলের ভিতরে বৎসরের পর বৎসর রাখা হয়েছে আমাদেরকে আমাদের কি অপরাধ ছিল কোনো অপরাধ ছিল না শুধু একটাই অপরাধ একটা মূর্তি লাগাইবার বিরুদ্ধে কথা বলেছিলাম আর আল্লাহর কি কুদরত আগস্টে এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি উৎখাত হয়ে গেছে তার বাসায় বলতে চাচ্ছি আজকের জনসমুদ্রে বিএনপি জামাত সহ অপর বিরোধী দল যারা ছিলেন তারা বিভিন্নভাবে শিকার হয়েছে নির্যাতিত হয়েছে তাদের অনেককে গুম করা হয়েছে অনেককে অনেককে করে করে হত্যা হত্যা করা করা হয়েছে হয়েছে নির্যাতন বৎসরের পর বৎসর নেতাকর্মী আপনাদের জেলখানার ভিতরে ছিল হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে আমরা একশোবার স্বীকার করি দুঃখ প্রকাশ করি প্রতিবাদ জানাই পরিষ্কার বাসাই বলতে চাই আপনাদের পণ্ড বৎসরের সমস্ত নির্যাতন একত্রিত করলে আলেমদের এক রাত্রের সাপলা চত্বরের সমান হবে না সাপলা চত্বরে আমরা এক সাগর রক্ত দিয়েছি ঠিক কিনা বলে দুই হাজার একুশ সালে ছাত্ররা কোঠার বিরুদ্ধে আন্দোলনে নামছেন কৌমি মাদ্রাসার ছাত্রদের জন্য কোঠার কোনো প্রয়োজন নাই কিন্তু তারা আমাদের ভাই তাদের বুক বরাবর যখন গুলি চালানো হয়েছে আমার কৌমি মাদ্রাসার ছাত্র একজন গড়ে বসে থাকে নাই রাস্তায় নেমে আমরাও চৌরাশি জন শহীদ হয়েছি তারা বারবার বলছেন খেলা হবে তারা কিন্তু খেলার মাঠে পুলিশ নিয়ে আসছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলছেন পনেরো বছর আমরা খেলার মাঠে ছিলাম তোমাদের সাথে তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে আমাদের উপর নির্যাতন করে খেলা করেছ আজকে পুলিশ তোমাদের সাথে নাই আসো দেখি কত দানে কত চাউল এবার তোমাদেরকে দেখায় দাও স্টার মুদি সাহেব তোমারও দুটি সামলাও দুটি সামলাও তোমাকে প্রেম পাস পরে ছেড়ে দেওয়া হবে আমার বন্ধুগণ আমার বন্ধুগণ মুক্তি ফুজুল হক আমিনি হাদিস হাদি সাল্লাম আজিজুল হক তাদেরকেও জলখানার ভিতরে নিয়েছে আমি অদম তাদের সাথে ছিলাম কি পরিমাণ চাপ সৃষ্টি করা হয়েছে সেটা আমার চোখের সামনে দেড় মাস দুই হাজার সালে বর্তমান পেসি সরকারের জালেন সরকারের কারাগারে দেড় মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে কি অত্যাচার করেছেন আপনাদের সামনে সেগুলি বর্ণনা করে আমি আমার বরত্ব বর্ণনা করতে চাই না শুধু এইটুকু বলতে চাই আমার চোখ বেঁধে কলমটা হাতি দিয়ে বলছেন এখানে সই করেন আমি বললাম চোখটা খুলেন তারপরে কথা বলতেছি চোখ খোলার পরে তখন বললাম আপনাদের শেষ কাজটা হলো করস ফায়া এটা যাই নাই আমি এইখানে আসছি সুতরাং আমার কাছ থেকে মিথ্যা কোনো কিছু লেখে সাতাইশ পৃষ্ঠা লেখে আনছেন মিথ্যা কোনো কিছু লেখে এখান থেকে সই নেবেন আমি সেই বাবার সন্তান নয় আমি সই করব না দুই বছর পর্যন্ত কারাগার ছিলাম ফাঁসির সেলের ভিতরে দুই বছর রাখা হয়েছে আমাকে মৌলানা মামুনুর হককে বড় বড় উলাম এইভাবে জেলের ভিতরে বৎসরের পর বৎসর রাখা হয়েছে আমাদেরকে আমাদের কি অপরাধ ছিল কোনো অপরাধ ছিল না শুধু একটাই অপরাধ একটা মূর্তি লাগাইবার বিরুদ্ধে কথা বলেছিলাম আল্লাহর কি কুদরত গত পাঁচই আগস্টে এক ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি উৎখাত হয়ে গেছে বাংলাদেশে আর কোথাও মূর্তি নাই আছে মূর্তি আছে মূর্তি মূর্তি আর কোথাও নাই আমি আজকে আপনাদের সামনে আমি খুব অসুস্থ অবস্থায় আর প্রোগ্রাম আমার ছিল সেইগুলি সব বাদ দিয়া শামসুদ্দিন আমার বড় তার কথাই আপনাদের কথা চিন্তা করে এখানে আগমন করেছি শেষ কথা আমি আপনাদের সামনে যেটা বলবো আমার বন্ধুগণ এই দেশকে ইংরেজ থেকে আজাদ করেছি আমরা দেশের স্বাধীনতা চিনে এনেছি আমরা ওলামায় ক্রাম কোনো কাজে কোনো সময় পিছিয়ে থাকে নাই দেশ করার কাজে সব সময় তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন আজকের বাংলাদেশ আজকের বাংলাদেশ পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি আজকের জনসমুদ্রে বিএনপি জামাত সহ অপরাপর বিরোধী দল যারা ছিলেন তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে নির্যাতিত হয়েছে তাদের অনেককে গুম করা হয়েছে অনেককে গুলি করে হত্যা করা হয়েছে অনেককে নির্যাতন করে হত্যা করা হয়েছে বৎসরের পর বৎসর জেলখানায় ছিলেন হাজার হাজার নেতাকর্মী আপনাদের জলখানার ভিতরে ছিল হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে আমরা একশো বার স্বীকার করি দুঃখ প্রকাশ করি প্রতিবাদ জানাই পরিষ্কার ভাষায় বলতে চাই আপনাদের পনেরো বৎসরের সমস্ত নির্যাতন একত্রিত করলে আলেমদের এক রাত্রের সাপ্লা চত্বরের সমান হবে না সাপলা চত্বরে আমরা এক সাগর রক্ত দিয়েছি ঠিক কিনা বলেন সালে ছাত্ররা কৌঠার বিরুদ্ধে আন্দোলনে নামছেন কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য কৌঠার কোনো প্রয়োজন নাই কিন্তু তারা আমাদের ভাই তাদের বুক বরাবর যখন গুলি চালানো হয়েছে আমার কৌমি মাদ্রাসার ছাত্র একজন গড়ে বসে থাকে নাই রাস্তায় নেমে আমরাও চৌরাশি জন শহীদ হয়েছি দেশ গঠনের যখন প্রয়োজন হয়েছে যখন আওয়ামী পেশিবাদ মোদীর কুলে বসে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই দোয়া যখন তোলা শুরু করে দিয়েছেন সংখ্যালঘুদের মন্দির ছাত্র শিক্ষকেরা পাহারা দিয়েছেন আজকে বাংলাদেশে যখন এই দেশের যে কোনো যে কোনো দিক থেকে দেশের উপর কোনো আক্রমণ আসে ভারত থেকে যদি দেশের স্বাধীনতার বিরুদ্ধে কোনো প্রকার চক্রান্ত করা হয় লড়াই বাংলাদেশে আমরা করব তবে একটি কথাই পরিষ্কার আপনাদের সামনে শেষ কথা বলতে চাই চুয়ান্ন বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে সর্বপ্রথম সোনার বাংলা আমরা দেখেছি এরপরে আসলো নতুন বাংলা তারপরে হলো সবুজ বাংলা লেডি প্রধানমন্ত্রী এসে সর্বপ্রথম পোষণ দিয়েছেন মডার্ন বাংলাদেশ তারপরে বলছেন আধুনিক বাংলাদেশ এরপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ সর্বশেষ বলছেন ইসমা বাংলাদেশ সব কিছু দেখা শেষ লড়াই করে পণ্ডবশ্বরে রক্ত দিয়ে যারা বারবার বলছেন খেলা হবে তারা কিন্তু খেলার মাঠে পুলিশ নিয়ে আসছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলছেন পণ্ডবশ্বর আমরা খেলার মাঠে ছিলাম তোমাদের সাথে তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে আমাদের উপর করে খেলা করেছ আজকে পুলিশ তোমাদের সাথে নাই দেখি কত কত দানে উল এবার তোমাদেরকে দেখা দেওয়া বাসায় বলতে চাই দেড় মাস রিমান্ডের ভিতরে আমাকে অন্তত পঞ্চাশ বার দৈনিক গালি দিত তুই পাকিস্তানি রাজাকার তুই পাকিস্তানি রাজাকার তোর উস্তাদ শাইখুল হাদিস রাজাকার তোর উস্তাদ মুফতি আবির রাজাকার তোর উস্তাদ হাফিজ জি হুজুর রাজাকার এই বলে আমাকে দৈনিক অন্তত পঞ্চাশ বার গালি দিতেন আমি জিজ্ঞেস করতে চাই একদিনের জন্য পাকিস্তান চাই নাই পাকিস্তানের পাসপোর্ট আমার করে পাকিস্তানের কোনো বিষা নাই পাকিস্তানের কোনো শিল নাই জীবনে কোনোদিন পাকিস্তান যাবো কিনা সেটাও সন্দ আমরা তো পাকিস্তানি রাজাকার নয় এখন জিজ্ঞেস করতে চাই তোমরা যে বক্তি দেয় বলতা পালাবো না এখন গেলা কোথায় এখন গেলা কোথায় পরিষ্কার ভাষায় বলছি আমরা পাকিস্তানি রাজাকার নয় তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকার ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ ক্ষতিকর আজকে পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ইন্ডিয়া বসে ষড়যন্ত্র হচ্ছে পরিষ্কার ভাষায় বলতে চাই সকল বাংলা দেখা শেষ গত জুলাই আগস্টের বিপ্লবে যেই দেশ নতুন করে স্বাধীন হয়েছে আজকের জামিয়া হুসাইনিয়ার ঐতিহাসিক জনসমুদ্রে আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই যদি মাঠে নামতে হয় কাপড়ের কাপড় বেঁধে তাহলে মাঠে নামতে প্রস্তুত আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা করতে চাই ইসলাম বাংলা করতে চাই

থেকে শিশার প্রসিরের মজবুত থাকতে হবে বাংলাদেশে সংবিধানকে নতুন করে করার জন্য কমিশন গঠন করা হয়েছে গত পরশু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সামনে বলে আসছি বারবার বলে যাচ্ছি সংবিধান প্রণয়ন হবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে সংবিধান প্রণয়ন হবে সকল ক্ষমতার উৎস একমাত্র সময় সংবিধান প্রণয়ন হবে কুরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্য রেখে এর বাহিরে কুরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কোন সংবিধান বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না চলতে দেওয়া হবে না আপনারা কি প্রস্তুত আপনারা প্রস্তুত নম্বর কথা বলতে চাই শিক্ষানীতিতে শরীফ থেকে শরীফার গল্প বানর থেকে মানুষ তৈরি কর্তৃত্বপূর্ণ শিক্ষা কমিশনের শিক্ষানীতি আজকে অন্তর্ভুক্তিকালীন সরকার শিক্ষা কমিশন গঠন করেছেন আমরা প্রস্তাব করেছিলাম শিক্ষা কমিশনের দুইজন আলেমকে ঢুকাইবার জন্য তা এখনো করা হয় নাই জানি না সামনে করা হবে কিনা তবে একটি কথা বলে দিতে চাই যাদের মাধ্যমে কমিশন গঠন করেছেন আমাদের দাবি আমরা করে আসছি আল্লাহ মাহমদ শফি হেফাজত ইসলাম গঠন করেছেন শিক্ষা নাস্তিকতাবাদের শিক্ষানীতির বিরুদ্ধে মুফতি আমিনি হরতাল করেছেন নাস্তিকতাবাদের শিক্ষানীতির বিরুদ্ধে বর্তমান দেশ স্বাধীনের পরে বাংলাদেশ শিক্ষা নিতে হবে ইসলাম ভিত্তিক শিক্ষা ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে রাজি তাকে হাত করে দেখা আমার বন্ধুগণ যে যেখানে আছেন প্রস্তুত তখন আমাদের দেশ আমাদেরই করতে হবে শেষ কথা বলে যাচ্ছি পেশি বা পেছনের দরজা দিয়ে যারা পালাই গেছেন বাংলাদেশে জন্য ইন করতে না পারে পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মুসলমানদের স্লোগান হবে একটা মাত্র স্লোগান নারায় তাকবীর আস্তে আর আস্তে আর আস্তে আমাদের স্লোগান হবে নারায় তাকবীর যারা দাঁড়ায় আছে তারা বলে না হাত উপরের দিকে মুষ্টিবদ্ধ হয়ে আওয়াজ করে বলতে হবে আমাদের স্লোগান হবে নারায় তাকবীর আল্লাহ বাংলার স্লোগান বাংলাদেশে আর হবে না সবাই কয় না হবে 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 না পরিষ্কার ভাষায় বলতে চাই জেলখানার ভিতরে গিয়ে দেখলাম অনেক দল অনেক সংগঠন নিষিদ্ধ হয়েছে তাদের লোকজন জেলখানার ভিতরে আছে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত যত সংগঠন সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ হয়েছে তাদের সমস্ত কিছুর সন্ত্রাস যদি একত্রিত করা হয় আওয়ামী লীগ ছাত্র লীগ যুব একদিনের সন্ত্রাসের সমান হবে না এক সপ্লা চত্বরের সন্ত্রাসের সমান হবে না সুতরাং সন্ত্রাসের দয়ে কোন দলকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে হয় আওয়ামী লীগ এক নম্বরে নিষিদ্ধ এক নম্বরে নিষিদ্ধ মনে থাকবে মনে থাকবে সামনে বাংলাদেশে নির্বাচন হবে ব্যালট পেপার আসবে নৌকা মারখা থাকবে না সবাই না সবাই প্রস্তুত সবাই রাজি আছে সবাই একমত সবাই একমত এ দেশ আমার এই মাঠে আমার স্কনের মাধ্যমে দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করবেন ভারত থেকে পুশিং দিবেন স্বাধীনতা বিরোধীরা এই দেশে ঢুকে দেশের স্বাধীনতাকে বিপদে ফেলবে দেশের মানুষকে বিপদে ফেলবে রাষ্ট্রদ্রোহী কার্যক্রম করবে আর আমার দেশের কিছু লোকজন নেতারা বলবে ভারত বিশাল রাষ্ট্র আমাদের চতুর্দিকে ঘেরা তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না তাদের সৌজার বেশি তাদের সৈন্য বেশি তাদের অস্ত্র বেশি তাদের শক্তি বেশি পরিষ্কার বাসায় বলতে চাই আমরা বদরের তিনশো তেরো জনের উত্তর শরীর একটা কথাই বলবো ভারতের মুদি সাহেবকে একটু মেহরবানি করে আফগানিস্তানের দিকে তাকাও পৃথিবীর সবচেয়ে বড় সুপ্রিম পাওয়ার আমেরিকাকে লাঠি ডান্ডা দিয়ে ভারি দিয়ে সেখানকার প্যান খুলে প্যান পাস পরায়া ছেড়ে দিয়েছেন সুতরাং মিস্টার মুদি সাহেব তোমারও দুটি সামলাও দুটি সামলাও তোমাকে প্যান পাস পরায়া ছেড়ে দেওয়া হবে আমরা মুসলমান মুসলমান হাত উঁচু করে বলতে হবে উঁচু করে আমরা সবাই মুসলমান আমরা সবাই মুসলমান উম এক সাল্লাহামিনী ওই একমাত্র আল্লাহকে সারা কাউকে আমরা বই করি না মুসলমান বই করে কারে আর আমরা বই করে কারে আল্লাকে বই করে ইংরেজির বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা হবে

আওলাত নৌর হুসেন কাশ্মীর আওলাত তাদের সঙ্গে তেতাল্লিশ বৎসর তেতাল্লিশ বৎসর এই ময়দানে আছি পরোপর উনাই ক্রামের সাথে ছিলাম হাফিজু হুজুরের সাথে দীর্ঘ সাত বৎসর কাটাইয়েছি মুফতি ফুজদুলক আলমিনী সাহেবের সাথে সেই ফুলে দিচ্ছিলাম মাজিদুল হক মহান মুহিউদ্দিন খান ওবাইদুল হক সাহেব তাদের সঙ্গে আমি তেত্রিশ বৎসর ঘোরাফেরা করেছি ওই সমস্ত হুদুর গানের দিন সবাই চলে গেছেন আজকে তারা দুনিয়াতে নাই এখন যদি নাস্তিকার মুক্তাত ইসলাম বিরোধী ধর্ম নিরপেক্ষবাদের তারা যদি মনে করে আমাদের রাস্তা পরিষ্কার হয়ে গেছে পরিষ্কার বলতে চাই তোমাদের রাস্তা পরিষ্কার হয় নাই বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো কার্যক্রম যে দিক থেকে আসবে কাউকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না কাউকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না আমি আপনাদের কাছে জানতে চাই আলেমদের সাথে কে কে আছেন সবাই আলেমদের সাথে থাকবেন তো থাকবেন তো আলেমদের সাথে জামিয়া সাথে আসেন তো মৌলা শামসুদ্দিনের সাথে আসেন তো আল্লাহ কবুল মঞ্জুর সকলে বলেন আমিন বলেন আমিন